আলাল, তুই তোর সৎমাকে কখনো সৎমা মনে করিসনি, তোর নিজের মা মনে করে এসেছিস। তোর বাবা মারা যাওয়ার পরে থেকেই তুই তোর সৎমা আর তোর ছোট ভাইকে কত পরিশ্রম, কত কষ্ট করে আগলিয়ে রেখেছিস। দুলালকে লেখাপড়া করালি, তারপরেও তোর কোনো দাম আছে ওই বাড়িতে? কোনো দাম নেই। দুলাল তো তোর সঙ্গে ভালো ব্যবহার পর্যন্ত করে না, আর তোর মা উঠতে বসতে তোকে খোঁটা দেয়। এত পরিশ্রম করে গাধার মতো খেটে এতদিন কাকে খাওয়ালি?
দেখ ভাই, এভাবে বলিস না। সৎ মা কি মা নয়? সে আমাকে যতই সৎ ছেলে ভাবুক, আমি তাকে সৎ মা কখনো ভাবি না। আমি মনে করি সে আমার আসল মা। সে যেটা করে ভালোর জন্যই করে। থাক থাক, তোর ভালো তোর কাছেই থাক। তোকে যে কথা বলতে এসেছি সেটা আগে বলি। আসলে আলাল, করিম চাচার মেয়ে রানীকে তোর কেমন লাগে? তুই যদি রাজি থাকিস আমি বিয়ের কথাটা পাকা করতে পারি। কি করব? ভাই, করিম চাচার মেয়ে রানীকে আমার খুবই পছন্দ, খুব ভালো লাগে। কিন্তু মাকে তো ব্যাপারটা জানাতে হবে, তাই না? আমি আগে মার সঙ্গে কথা বলি, তারপর তোমাকে জানাবো।
ঠিক আছে আলাল, তোর মার সঙ্গে কথা বলে তারপরে আমাকে জানিও।
কি ব্যাপার আলাল, তুমি অসময় বাড়িতে কেন? খেতে কাজ কাম নেই নাকি? হ্যাঁ মা, মানে হয়েছে কি, খেতে তো কাজ আছে, মানে আমি তোমাকে কিছু বলার জন্য এসেছিলাম, কিভাবে যে বলি। অত ন্যাকামো করতে হবে না, তুই যখন বলতে পারছিস না আর বলার দরকার নেই। তোর ছোট ভাই যে তোর কাছে একটা ল্যাপটপ কিনেছে এসে, সেটা কি তোর মাথায় আছে? শোন আলাল, ক্ষেতের কাজগুলো একটু ভালো করে কর বাবা, মনোযোগ দিয়ে কর। দেখ, একটা যদি আমার দুলালকে ল্যাপটপ কিনে দিতে পারিস, দুলাল অনেক খুশি হবে। হ্যাঁ মা, দুলালের কথা আমার মনে আছে, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না। এবার ফসল অনেক ভালো হয়েছে, দেখি এই মৌসুমেই ফসল বিক্রি করে দুলালকে একটা ল্যাপটপ কিনে দেব। তুমি কোনো চিন্তা করো না এসব নিয়ে।
কি ব্যাপার আলাল, গাছের ছায়ায় মন খারাপ করে কি চিন্তা করছো? নিশ্চয়ই রানীর কথা চিন্তা করছো, তাই না বন্ধু?
বন্ধু, রানীর কথা ভাবার সময় কই? বাড়িতে যে অশান্তি শুরু হয়েছে এই নিয়ে আজকে আমার মনে নানান চিন্তা ভাবনা, ভালো লাগছে না আর।
এই তো এইবারের মৌসুমেই ফসল বিক্রি করে দুলালকে একটা ল্যাপটপ কিনে দিলাম। ওর একটা ভালো জায়গায় চাকরি হলো। চাকরি হওয়ার পর থেকেই দুলাল আর ওর বউ মার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করছে। আমার দেখে আর এসব সহ্য হচ্ছে না।
কি বলিস বন্ধু, দুলালের এত পরিবর্তন হয়েছে যে নিজের মার সঙ্গে খারাপ ব্যবহার করতেও তার বিবেকে বাধা দিচ্ছে না। আচ্ছা আলাল, তুই একবার চিন্তা করে দেখ, তোর সৎ মা তোকে বিয়ে না দিয়ে দুলালকে আগে বিয়ে দিল, তোর কথা ভাবলো না, আর সেই দুলালেই তোর মার সঙ্গে খারাপ ব্যবহার করছে। যেমন কর্ম তেমনই তো ফল পেতে হবে, তাই না? বউ, তোমার জন্য একটা খুশির সংবাদ আছে। তোমার স্বপ্ন এখন সত্যি হয়ে যাবে। তুমি না বলেছিলে আমি মাইনে পেলে তুমি আমার সঙ্গে শহরে যাবে, ওখানে থাকবে। আমি মাইনে পেয়েছি, অনেক টাকা পেয়েছি। আমরা কালকে সকালেই এই গ্রাম ছেড়ে শহরে চলে যাব, আর তুমি আমি অনেক সুখে থাকবো।
ও মা, সত্যি বলছো? তুমি মাইনে পেয়েছো আর আমাকে নিয়ে শহরে যাবে? আমি অনেক খুশি হয়েছি। যাই, এখনই সব গুছিয়ে নেই, আমরা কালকেই শহরে চলে যাব।
মা, তোমার মন খারাপ কেন? দুলাল কি আবারও তোমাকে কিছু বলেছে? না, কই আমার মন খারাপ, আমার কোনো মন খারাপ না। দুলাল আমাকে আর কি বলবে? যেই ছেলেকে নিয়ে আমি এত স্বপ্ন দেখেছি, এত আশা করেছি, সেই ছেলে আজকে আমাকে রেখে ওর বউকে নিয়ে শহরে চলে গেল, আমাকে কিছু বললোও না। আসলে আমি অনেক বড় ভুল করেছি ওকে বিশ্বাস করে। তুই আমার সব আলাল।
মা, তুমি এসব নিয়ে কোনো চিন্তা করো না মা, তুমি দেখে নিও ও শহরে থাকতেই পারবে না আমাদেরকে ছাড়া। ও অবশ্যই আমাদের কাছে আসবে, এই আমি বলে দিলাম তোমাকে।
বাবা আলাল, আমি আর দুলালের কথা চিন্তা করতে চাই না। আজকে থেকে তুই আমার ছেলে। তোকে আমি কত কষ্ট দিয়েছি, কত অবহেলা করেছি, তুই আমাকে ক্ষমা করে দেস বাবা। আর আমি কালকে যাব রানীর বাবার কাছে, গিয়ে তোর সঙ্গে রানীর বিয়েটা পাকা করে আসব।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।